কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি মধুমেলায় চলে আসছি। মধুমেলা কোথা থেকে কিভাবে আসবে এবং ভিতরে কোথায় কিভাবে কি টিকিট, কবে কি অনুষ্ঠান সহ আজকে ModhuMela সম্পর্কে যাবতীয় সকল ইনফরমেশন এই ভিডিওতে দেবো। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকো।
ঢুকতে হলে সব থেকে মহামূল্যবান জিনিসটি প্রয়োজন, যার নাম টিকিট। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব এবং ভিতরে টস করে প্রবেশ করব।
ভিতরে প্রবেশ করলে প্রথমে দেখতে পারবেন একটি সুন্দর ফুলের বাগান। এখান থেকে আমরা আসলে বাড়িটির ভিতরে প্রবেশ করব এবং আপনাদের একে একে করে সব জায়গাটুকু ঘুরে দেখাবো। ভিতরে এবছরও শিশুদের বইয়ের একটি স্টল, একটি দুইটি স্টল বসেছে। যে ছোট ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে কবির পৈতৃক কাছারি ভবন।
এখন আমি রয়েছি কবির পৈতৃক নিবাস এবং জাদুঘরের সামনে। সামনে কবির একটি মূর্তি রয়েছে। এখান থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করব।
আমরা মাইকেল মধুসূদন দত্তের বসত ভিটার ভিতরে প্রবেশ করেছি। এখন তিনি ব্যবহৃত যে তানার ব্যবহৃত যে জিনিসপত্র বা যেগুলো রয়েছে সেগুলো আপনাদের আস্তে আস্তে ঘুরে দেখাবো এবং প্রতিটা ডিটেলস যতটুকু জানা যায় ততটুকু ইনফরমেশন আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছি তখনকার সময় ব্যবহৃত কিছু মাটির জিনিসপত্র। কবির বাড়ি তখন ব্যবহৃত কাঠের আলমারি এবং একটি কাঠের বাক্স। আস্তে আস্তে আমরা সকল জায়গাটুকু ঘুরে দেখব। আসলে ভিডিওটি আমি এমনভাবে তৈরি করতে চাইছি, যারা দূর থেকে দেখছেন তারা যেন ভার্চুয়ালি আসলে একেবারে সুন্দর করে দেখতে পারেন।
এখানে রয়েছে তখন ব্যবহৃত কলের গান এবং টুপি রাখার একটি বাক্স। এ কক্ষে রয়েছে আলনা, কবির ব্যবহৃত খাট এবং একটি টেবিল। এই কক্ষটা হয়তোবা সবথেকে মূল্যবান কক্ষের ভিতরে অন্যতম একটি, কারণ এ কক্ষে রয়েছে কবির অর্জনের কিছু চিহ্ন এবং কবির লেখা কিছু কবিতা এবং কবি কোথায় কিভাবে কি সম্মান পেয়েছিলেন তার বর্ণনা এবং স্মৃতি। এই কক্ষটি আসলে অত্যন্ত তথ্যবহুল বলে আমি মনে করি। এই কক্ষের ভিতরে দরজা থেকে বের হলে দেখতে পারবেন কবির প্রসূতি স্থান এবং বাড়ির ভিতরের যে জায়গাটা দেখুন, এখানে ফুলের বাগান এখন রয়েছে, হয়তোবা ওই সময়টা এর থেকে সুন্দর ছিল। বাড়ির ভিতরে রয়েছে একটি মন্দির এবং দেয়ালে সুনিপুণ হাতের কাজ রয়েছে। হয়তোবা তখন দত্তবাড়ি বড় করে উৎসব হতো। মন্দিরটি তার সাক্ষ্য এখনো বহন করে বেড়াচ্ছে। যেহেতু এটা বাংলাদেশের অন্যতম একটি বড় মেলা, তাই এখানে সাংবাদিকরা না আসলে হয়। একই আঙিনায় রয়েছে কবির কাকার বাড়ি এবং পাশে রয়েছে বাগান, সেখানে অনেক গাছগাছালি রয়েছে। বাড়ির পিছনে ছোট্ট একটি পুকুর রয়েছে এবং পুকুরের কর্নারে রয়েছে একটি আনসার ক্যাম্প, যারা কবির বাড়ির নিরাপত্তার জন্য থাকেন। এটি হচ্ছে কবির বাড়ির পিছনের কাস্টোরিয়ারের ভবন। আসলে কাস্টোরিয়ারের ভবন কি সেটা আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে আমরা পেয়ে গেলাম একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। কবির বাড়ির একেবারে পিছনে একটি বাথরুম রয়েছে, যেখানে সবার জন্য উন্মুক্ত ব্যবহার করতে পারবে।
পরিশেষে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কবির কাকার বাড়ি এবং পাশে যে আরেকটি ভবন দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে পোস্ট অফিস। চিন্তা করা যায়, বাড়ির ভিতর পোস্ট অফিস। পোস্ট অফিসের পাশে যে বড় পুকুরটা এইটা হচ্ছে পারিবারিক পুকুর, মানে কবির বাবা, কাকা, কবি সহ সবাই এই পুকুর ব্যবহার করতেন। এরকম ধরনের ভিডিও যদি আপনি পছন্দ করেন বা ট্রাভেল ভিডিও যদি আপনি পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং দেখে জানাবেন ভিডিওগুলো আপনার কেমন লাগছে এবং আপনার পরামর্শ দিবেন। চলুন তাহলে ভিডিওর দ্বিতীয় পার্টে চলে যাওয়া যাক। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেননি বা যারা অন্য ভিডিওটি দেখতে চান তারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। বাই।
মধুমেলায় আসতে গেলে আপনি খুলনা থেকে, খুলনা জিরো পয়েন্ট থেকে বাসে উঠে পাটকেলঘাটা কদমতলায় আমরা নেমেছিলাম, ওইখানে পর্যন্ত ভাড়া নিয়েছিল একশো টাকা বাসে। আর সেখান থেকে অটোতে করে অটোতে তিরিশ টাকা ভাড়া নিয়েছে একেবারে কবির বাড়ির সামনে পর্যন্ত। মানে এখন যদি আপনারা আসেন তাহলে একেবারে সামনে দেবে না, প্রায় সাত আট মিনিট পথ হেঁটে আসতে হবে, এতটা দূরে দেবে। অর্থাৎ আপনারা যারা আসবেন তারা একটু সকালে সকালে আসবেন এবং যারা রাত করে অনেক দূর থেকে আসবেন তারা একটু সকালে সকালে আসবেন আর কি, যাতে মেলাটা দেখে আপনি বেলা থাকতে থাকতে যদি ইচ্ছা থাকে তাহলে সেই সময় চলে যেতে পারেন আর কি। আর এখানে যে ভিতরে যে পার্টটা দেখলাম, ভিতরের এই পার্ট কবির পৈতৃক নিবাস এবং কবির যা কাকার বাড়ি সহ বিভিন্ন স্থাপনাগুলো, তার কিছু স্মৃতি জড়িত কিছু জিনিসপত্র। এবং এই পর্বে আমরা দেখতে যাব কবির সেই যে কবিতায় আমরা যে নদীর নাম শুনেছি সেই নদীটা দেখতে যাব এবং ওই পাশে যে বাজারগুলো আছে সেইগুলো দেখে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করব, মানে ভিডিওটা তখন শেষ করব। এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন ভিডিও পেতে এবং ট্রাভেল ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আপনাকে অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটা আস্তে আস্তে শেষ করা যাক।